আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই কিউট একটা কাপ্তান টপস নিয়ে চলে আসছি। দেখেন, এটা তো আপনাদের অনেক বেশি পছন্দের। এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমরা সবগুলো কালার দেখাবো। এটার বডি সাইজ কত আছে ভাই?
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 34 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, বডি সাইজ 34 থেকে 42, লং হবে 36।
36।
কালার হবে ব্ল্যাক এর মধ্যে, এই যে এটা আরেকটা কালার, অনেক সুন্দর। তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, খুব সুন্দর একটা পেস্ট কালার, প্রাইস একই থাকছে 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা দেখেন মিষ্টি কালার, সেম প্রাইস 700 টাকা।
700 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস অনলি 700 টাকা।
700 টাকা।
দেন এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার হয় ভাইদের কাছে, প্রাইস সেম তাই না?
মাত্র 700 টাকা।
700 টাকা। এই যে দেখেন সেম প্রিন্টের মধ্যে হোয়াইট এটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার, প্রাইস একই 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে আছে, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, দেন এইটা দেখেন, এটাও সেম প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, প্রাইস সেম 700।
মাত্র 700 টাকা।
হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
প্রত্যেকটার গলায় কিন্তু এরকম লেস ওয়ার্ক করা থাকবে, প্রাইস সেম 700। এটা সিভিট কালার, ম্যাচিং ইনার না, এই যে price same, ইনার করে দেওয়া আছে, প্রাইস সেম 700।
প্রত্যেকটার ভিতর কিন্তু আবার ইনার করা আছে, এই যে ম্যাচিং, এই যে প্রত্যেকটা matching inner, মাত্র 700 টাকা। 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটে, এই প্রিন্টের মধ্যেই দেখেন হোয়াইটে কয়েকটা কালার দেখাইছে। এটা হচ্ছে হোয়াইটে ব্লু প্রিন্ট, প্রাইস সেম 700।
জি, মাত্র 700 টাকা।
এটা হোয়াইটে, সরি এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম 700।
700 টাকা।
এইটার কথা বলছিলাম, হোয়াইটে খুব সুন্দর একটা মিষ্টি কালারের ফ্লাওয়ার প্রিন্ট, প্রাইস একই 700 টাকা।
মাত্র 700 টাকা।
আর লাস্টে যেটা আছে এটা হচ্ছে হোয়াইটে ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।